ফিরে আসার পরে আমাদের পার হয়ে গেল কর্মব্যস্ত আরও একটি বছর। কিভাবে যেন সময় পার হয়ে যায়। আমাদের চোখের সামনে দিয়ে কত শত ঘটনা ঘটে গেল, কত হাজার হাজার জীবন শেষ হয়ে গেল, রাজত্বের উত্থান পতন হল।
পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ, ঢাকা, বাংলাদেশ।
আল্লাহর দুনিয়ায় এভাবে দিন এবং রাতের পালাবদলের মধ্যে দিয়ে আল্লাহ তার সৃষ্টিজগৎ পরিচালনা করে থাকেন। সৃষ্টিজগতে কেবলমাত্র তার পরিকল্পনায় বাস্তবায়ন হয়, কেউ এর বিকল্প করতে সক্ষম নয়। তবে তিনি কখনো ছাড় দেন, সুযোগ দেন এবং এর মধ্যেও আমাদের জন্য থাকে অনেক শিক্ষা। গত বছর সারা দুনিয়ার বুকে বিশ্ব মানবতার জন্য এবং বিশেষভাবে মুসলিম উম্মার জন্য সবচেয়ে কষ্টদায়ক অধ্যায় ছিল গাজ্জা। অনেকেই হয়তো গাজ্জার ব্যাপারে হতাশ হয়ে যান আর প্রশ্ন করেন, আল্লাহ কেন এসব হতে দেন? লক্ষ্য করুন, এই প্রশ্ন শয়তানের এবং এই হতাশা শয়তানের ওয়াসওয়াসা। আল্লাহ আমাদের এই দুনিয়াতে প্রেরণ করেছেন প্রতিনিধি হিসেবে। তিনি দুনিয়ার শাসনভার আমাদের কাছে দিয়েছেন। কিভাবে এই দুনিয়া পরিচালিত করতে হবে সেই বিধানও আল্লাহ নিজেই দিয়েছেন। এরপরেও যদি এই দুনিয়াতে কোনো বিপর্যয় আসে, তবে তার সমস্ত দায় দায়িত্ব আমাদের, কেবলমাত্র আমাদের, কারণ আমরা আমাদের দায়িত্ব সঠিকভাবে আদায় করিনি। বিষয়টি এত সরল যে বিশ্বাস করতেও কষ্ট হয় যে এত জটিল সমস্যার কারণ মাত্র এই। আরও একটি উদাহরণ দেখা যাক। আমাদের দেশে খুনি হাসিনা এবং তার খুনে বাহিনী জঙ্গি নাটক সাজিয়ে হাজার হাজার নিরীহ মানুষকে হত্যা করেছে। এই দায় কার? অবশ্যই এই নারকীয় হত্যাযজ্ঞের মূল আসামি হাসিনা এবং তার খুনে বাহিনী। কিন্তু হাসিনার এই নারকীয় হত্যাযজ্ঞে আমাদের কমপ্লিসিটিও আছে। কিভাবে? আমরা আমাদের স্বার্থ এবং কথিত নিরাপত্তার লোভে হাসিনা এবং খুনের মঞ্চ তৈরির প্রোপাগান্ডা মেনে নিয়েছিলাম। হাসিনা এবং তার খুনের অ্যাপারেটাস আমাদেরকে যেভাবে দেখতে বলেছে বা শিখিয়েছে, আমরা সেভাবেই দেখেছি, শিখেছি। আমরা আমাদের দিনের আদর্শ, চিন্তাধারা, বিশ্বাসকে হাসিনার প্রোপাগান্ডা অ্যাপারেটাসের দেখিয়ে দেওয়া মত পন্থা অনুযায়ী বিশ্বাস করেছি এবং নিজ ধর্ম এবং বিশ্বাসকেই জঙ্গি বিশ্বাস হিসেবে গ্রহণ করেছে। এভাবেই হাসিনা আমাদের বিভাজন করেছিল। Good Muslim versus bad Muslim, উগ্র মুসলিম ভার্সেস সুশীল মুসলিম। প্রথম আলো আর সুশীল গংরা ন্যারেটিভ সাজিয়েছিল, আপনার সন্তান জঙ্গি হচ্ছে না তো? যেমন সে সিগারেট খায় না, প্রেম করে না, গান বাজনা করে না, বার্থডে উদযাপন করে না, জামাতে নামাজ পড়ে, শুদ্ধভাবে সালাম দেয়, তারা হয়তো সম্ভাব্য জঙ্গি। আজকের এই আমি, আপনি, আমরা সেই ন্যারেটিভ গ্রহণ করেছিলাম। আর যখন তা সফলভাবে সমাজে স্থান পেয়ে গেল, তখন তারা এই বিভাজনকে আমাদের মধ্যে, আমাদের পরিবারে, আমাদের সমাজে সফলতার সাথে ম্যানুফ্যাকচার করতে সক্ষম হল। এরপরে বাকি রইল শুধু তাদের স্বীকার করা। তারা একে একে তুলে নিল, গুম করল, গুলি করল, পেট চিরে লাশ ডুবিয়ে দিল, গোপনাঙ্গে ইলেকট্রিক শক দিল, মেরে হাত পা ভেঙে দিল, চোখ তুলে নিল, হাতের নখ তুলে নিল, রোজা ভাঙিয়ে ধর্ষণ করল দফার পর দফা।
আজ নিজের বুকে আঙুল ঠেকিয়ে প্রশ্ন করুন, আমি, আপনি, আমরা কি এর দায় এড়াতে পারি? আমরা এখানে কাব্য সাহিত্য করতে আসিনি। আয়নার সামনে দাঁড়িয়ে চলুন প্রশ্ন করে, আমরা কি দায় এড়াতে পারি?
আমরা কি দায় এড়াতে পারি?
এর উত্তর আমাদের অবশ্যই জানা আছে।
এর উত্তর আমাদের অবশ্যই জানা আছে।
আসুন নতুন বছরে আমরা যেন সে একই ভুল আবার না করি। আপনারা লক্ষ্য করেছেন হয়তো, সিস্টেম তার পুরনো নাটক নতুনভাবে বাজারে ছাড়তে শুরু করেছে। কেন তারা এই ন্যারেটিভ তৈরি করে, এগুলোর উত্তর নিয়ে আমরা বিস্তারিত কথা বলেছি। Islamophobia, it's just not fear, it's strategy এবং ডিকোডিং টেরোরিজম, এই দুটি ভিডিওতে। আমরা চাই আপনারা ভিডিওগুলো বারবার দেখুন, আলোচনা করুন, শিক্ষা এবং উপলব্ধি বাস্তবতায় নিয়ে আসুন। লক্ষ্য করুন, কেউ আমাদের এজেন্ডা, আমাদের নিরাপত্তা নিয়ে কাজ করবে না। প্লিজ প্লিজ বিষয়টি খুব ভালোভাবে অন্তরে গেঁথে নিন। আমাদের নিজেদের নিরাপত্তায় আমাদেরকেই এগিয়ে আসতে হবে। এক ভাই হিসেবে আরেক ভাইয়ের জন্যে, এক পরিবার হিসেবে আরেক পরিবারের জন্যে, এক দেহ হিসেবে এই উম্মার জন্যে। আপনারা সাক্ষ্যে, আমরা বারবার বলেছি, চেষ্টা করেছি, কিছুই রেখে দেইনি নিজেদের মধ্যে। এতটুকুই সামর্থ্য ছিল, সঞ্চয় করে রাখেনি। এবার আপনাদের পালা, হয় গ্রহণ করবেন এবং বাস্তবায়ন করবেন, অথবা শুনবেন এবং ভুলে যাবেন। নতুন বছর শুরু হোক অন্তত একটি নতুন প্রতিজ্ঞা নিয়ে।
নতুন বছর শুরু হোক অন্তত একটি নতুন প্রতিজ্ঞা নিয়ে।